সিরিয়ায় যাওয়ার জন্য নবীজি দুইবার সফর করে আসছেন এবং আমি নিজে ওই জায়গাটা গিয়েছি সাজারে বুতাম নামে একটা গাছ আছে আমাদের বাংলাদেশে যে গাছটাকে আমরা বলি সাহাবি গাছ এই গাছের সামনে নবীজি দুইবার গেছেন একবার হচ্ছেন ছোটবেলায় যখন চাচার সঙ্গে গেছেন একেবারে নবীজির ছোটবেলা বেলাতে নবীজি যখন গেছেন তখন নবীজি গাছটার নিচে যখন বসছেন গাছটা চতুর দিক থেকে ঝুঁকে গেছে আমার নবীকে দেখে সেই জায়গায় একজন খ্রিস্টান পাত্রী ছিল তার নাম ছিল বাহিয়ারা সে দেখা মাত্র বুঝে ফেলছে এটা সাধারণ কোনো যুবক না যেই যুবকের জন্য কাজ ঝুঁকে যায় সঙ্গে সঙ্গে বাহিরা ডেকে নিয়ে গেছেন এবং বলছেন যে তোমরা সবাই মিলে আমার এখানে এসে খাওয়া দাওয়া করবা ইয়া বা সারা পুরাইশ ইন্নি সনাতম তো আমান আমি তোমাদের জন্য খাবার পাক করব। করবো ফাহাদুরুকুম সকিরুকুম স্বাধীন পরাধীন ছোট বড় সবাই আসবা উদ্দেশ্য হচ্ছে আমার নবী কি একটু খাবে সুবহানাল্লাহ এখন নবীজি যখন খাওয়া শুরু করছেন পাত্রী তাকায় আস যে অন্য সবার মতো নবীজি খায় না নবীজির কাত মুবারকের দিকে পাদ্রি তাকায় অবাক হয়ে গেছে নবীজির কাদের মাঝখানে কবুতরের ডিমের মতো খতমে নবুয়াদের একটা সিলমহল লাগানো ছিল তো পাদ্রি অবাক হয়ে গেছে এবং জিজ্ঞাসা করছে যে তার আব্বা কোথায় তো নবীজির চাচা আবু তালেব বলতেছিল আমি তার বাবা তো পাদ্রি বলতেছে আমরুন মুস্তাহিল এটা অসম্ভব তার বাপ তো জীবিত থাকার কথা না তার বাপ তো দুনিয়ায় আসার আগেই চলে যাওয়ার কথা আমরুন মুস্তাহিল এটা অসম্ভব বিষয় যে তার বাপ দুনিয়ায় বেঁচে থাকবে নবী সাল্লাহ ইসলামকে নিয়ে চাচা চলে আসলেন এটা হচ্ছে একবার আবার দ্বিতীয়বার নবীজির বয়স যখন বাইশ বছর পূর্ণ চৌবনা যখন আমার নবী পূর্ণ চৌবনে যখন নবীজি পদার্পন করেছেন তখন হাদি যারা দিয়াল্লাহ তাল আধহার ব্যবসা নবীজি যখন দেখতেন সেই মুহূর্তে নবী করিম সাল্লাহ আরি ওয়াসাল্লাম তিনি সেই সময়ে ব্যবসা পরিচালনার জন্য এই সিরিয়াল ঠিক এই সাজারে বুতাম যেই জায়গায় যে গাছটা আজও আছে আমরা বাংলাদেশের লোকের এটাকে সাবি গাছ বলি কিন্তু আসল গাছের নাম হচ্ছে সাজারে বুতাম এই গাছের সামনে নবীজি গেছেন এই গাছের এখানে নিয়ে বিশ্রাম নিছেন তো নবীজির সাথে এই জায়গার সম্পর্ক কত গভীর চিন্তা করেন নবীজি সাল্লাহ ইসলাম বারবার এই জন্য শামের কথা বলছেন তু বা আলি শাম শামের জন্য শান্তি আল্লাহ দিবেন হাদিসের মধ্যে নবীজি বলছেন ইন্নাল মালা ইকাতার রহমান বা সিতাতুন আজলি আতাহা আলী শাম এই শামের জন্য ফেরেস্তারা ডানা বিষয়ে দিবে নবীজি সাল্লাহ ইসলাম বলছেন আল্লাহ আপনি আমার শামের ভিতরে বরকত দেন হাদিসের ভিতরে একটা দুইটা কথা না শামের ব্যাপারে নবীজি বলছেন শাম হবে মাকসার ওয়াল মানসার সারা দুনিয়ার মানুষের আশ্রয়ের জায়গা হবে এই শাম নবী করিম সাল্লাহ আল সাল্লাম শামের ব্যাপারে বলছেন আক্রুদারিলাম মোহামেনদের সবচেয়ে নিরাপদ জায়গা হবে এই শাম সুতরাং বোঝা যায় এই শাম বিজয়ী হবে এই শামকে কেউ শেষ করতে পারবে না সমস্ত নবী আমি আলী হেমু সালামদের ভিতরে সবচেয়ে বেশি নবী আমি আলী হেমু সালাম এই শামের ভিতরে আল্লাহ প্রেরণ করছেন মক্কা মদিনার পরে মুসলমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা এটি এই জায়গায় মুসলমানদের বড় বিজয় এখন অপেক্ষা আছে এই বিজয় ইনশাআল্লাহ একেবারে অত্যাসন্ন আমি যেন দেখতে পাচ্ছি শামের বিজয় আমার চোখ দিয়ে যেন আমি দেখতে পাচ্ছি শাম বিজয়ী হচ্ছে দু হাজার পঁচিশ সনে এই সংকট যত বাড়বে আজকে সিরিয়ার এই বিজয় শত্রুরা মেনে নিতে পারেনি এতদিন পরে আল্লাহ তারা বিজয়ের মুখ দেখিয়েছেন এই আটই ডিসেম্বরের এই বিজয় এখানে থেমে থাকবে না পুরা মধ্য পাখ্যের ভিতরে ছড়িয়ে পড়বে নবীজির আরেকটি হাদির স্মরণ করিয়ে দিতে চাই তিন তিনবার সামের জন্য নবীজি দোয়া করলেন আল্লাহ হুম্মা বার ইকলানা ফি শামিনা আল্লাহ হুম্মা বার ইকলানা ফি শামিনা আল্লাহ হুম্মা বার ইকলানা ফি শামিনা আল্লাহ আপনি আমার স্বামে বর করদেন সামে বরকদেন সামে বরকদেন সাবাইকরাম অবাক হয়ে গেছে আমরা বসা এখানে নবীজি সামের জন্য দোয়া করে কত দূরে রবি এরপরে আল্লাহর কাছে এমন বরকত চেয়েছেন পৃথিবীর সবচেয়ে পাওয়ার সমৃদ্ধ যে দেশ মাটির নিচে আল্লাহ তারা লুকাইতে রেখেছেন এই ভূমি হচ্ছে শামের দেশ এজন্য যখন তার জালের বাহিনী বের হবে তারা শুধু যেতে থাকবে আর মাটি তাদেরকে গিলে খাবে বায়দান এবং জায়গায় যাবে আর গিলে খেয়ে ফেলবে বিভিন্ন জায়গায় যাবে আর গিলে খেয়ে ফেলবে মাটি তাদের উপর আগ্রাসী হয়ে যাবে এই মাটি আল্লাহর কাছে বড় দামি মাটি এই মাটিগুলো মুসলমানদের বিজয়ের পক্ষে সাক্ষী হয়ে যাবে সামের ব্যাপারে নবীজি সাল্লাহিস্লাম বারবার শুধু দোয়া করছেন এমানের জন্য দোয়া করছেন সাহাম কয়েকজন বলল নবী নাচদের জন্য একটু দোয়া করে দেন নবীজি সাল্লাহিস্লাম নাচদের জন্য বললেন একটার পর একটা ভূমিকম্প এখান থেকে শুরু হবে নাচতে একটার পর একটা ভূমিকম্প আসবে ফিতনা সৃষ্টি হবে আর শামের জন্য নবীজি কত দোয়া করে গেলেন বলতে গেলে এখন পুরো শামটা বিজয়ের দ্বার প্রান্তে ইনশা আল্লাহ বিজয় হবে আমাদের মুসলমানদের অন্তত নামাজের সঙ্গে সে আল্লাহর কাছে করণীয় হিসাবে দোয়া করেন নিজেদের করণীয় ঠিক করেন নিজেদেরকে দায়িত্বশীল মুসলিম বানান প্র্যাকটিসিং মুসলিম হিসাবে তৈরি করেন আল্লাহ আদালতে কেমনে জবাব দিবেন আল্লাহ রব্বুল আরমিন আমাদেরকে দিনের জন্য কবুল মঞ্জুর করুক আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি